আমরা কি করেছি, আবার পাঁচজন পাঁচজন করে ভাগ করেছি। কয়জন কয়জন করে ভাগ করেছি?
পাঁচজন পাঁচজন।
হ্যাঁ, তাহলে পাঁচজন, তাহলে খেলা তো হবেই নাকি?
হ্যাঁ।
এই খেলা যদি পাঁচজন পাঁচজন করে একটা খেলা দেই, তোমরা কি কি খেলতে পারতেছো তো নাকি? পারবে তো নাকি?
হ্যাঁ।
ওই পাঁচজন এই পাঁচজন, কি জেতার সম্ভাবনা কাদের বেশি আছে?
হ্যাঁ।
কে জিতবে? তোমরা বলতেছো আমরা জিতবো, ওরা বলতেছে আমরা জিতবো, সবাই জিততে চাচ্ছে নাকি?
হ্যাঁ।
প্রমাণ হবে কোথায়? মাঠে নাকি?
হ্যাঁ।
খেলতে গিয়ে প্রমাণ হবে নাকি?
হ্যাঁ।
মুখের কথায় কোনো কাজ হবে?
না।
খেলার মাধ্যমে প্রমাণ হবে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তাহলে আমাদের দ্বিতীয় শ্রেণীর একটা বিশাল টিম না? এই টিম, এই টিম কিন্তু বিশাল একটা টিম, তাই না? এই তোমাদের টিম নিয়ে আমরা যে কোনো প্রতিযোগিতা করতে পারতেছি, তাই না? ঠিক আছে, হাত নামা, হাত নামা, হাত নামা, হাত নামা। বুঝছি তোমরা সবাই জিততে চাচ্ছ, তাহলে আমরা আগে খেলে দেখি, দেখি কে আর জেতে আর কে হারে। তাহলে এই তুমি বলবে, কাবাডি খেলার জন্ম কোথা থেকে, কোথায় হয়েছে, উৎপত্তি কোথায়? কাবাডি কোথায়?
France.
Kabaddi, kabaddi, kabaddi.
Bangladesh.
Very good, Bangladesh. বাংলাদেশে কাবাডি খেলার জন্ম হয়েছে কোথা থেকে?
Bangladesh.
বাংলাদেশে। আচ্ছা ওকে, তাহলে ফুটবলের জন্ম কোথায়? ফুটবল কোথায় উৎপত্তি হয়েছে?
চীন।
Wow, very good, fantastic. একটা ওর জন্য একটা তালি দাও, তালি দাও। এরাই হবে খেলোয়াড়, এরাই হবে ভালো খেলোয়াড়। ক্রিকেট খেলা কোথায় জন্ম হয়েছে?
Cricket England.
Wow, মরিয়মের জন্য একটা তালি হবে জোরে। ইংল্যান্ড। তাহলে আমাদের ওই যে হকি আছে না, হকি, হকি কোথা থেকে যেন হয়েছে?
Bharat.
না হ্যাঁ, না হ্যাঁ, না হ্যাঁ, কে কোথা থেকে?
France.
কোথা থেকে?
France.
কোথা থেকে?
France.
Wow, hockey খেলার উৎপত্তি হয়েছে ফ্রান্স থেকে। Okay, very good, thank you. এই সবার জন্য একটা জোরে তালি হবে। ওকে, এবার হ্যাঁ, ব্যাডমিন্টন কোথা থেকে যেন হয়েছে? ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন তুমি বলুন, ব্যাডমিন্টন আবিষ্কার কোথা থেকে হয়েছে এই খেলাটা? Badminton Bharat, very good.
Bharat.
তোমার নাম কি?
Tazim.
Tajim. তাজিমের জন্য জোরে তালি হবে, জোরে। ও, ব্যাডমিন্টন ভারত, ব্যাডমিন্টন খেলা সর্বপ্রথম শুরু হয়েছে, হ্যাঁ, অর্থাৎ ভারত থেকে। হ্যাঁ, তারপর আরেকটা লোক, কাবাডি, কাবাডি যেন কোথা থেকে হয়েছে?
Bangladesh.
Bangladesh. Kabaddi খেলার 7 জন প্লেয়ার থেকে, বুঝছো? ডেক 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 এরকম নাকি খেলা দেখছো? এটা খেলা দেখছো? কাবাডি খেলা পাও ধরতে হয় নাকি? ধরে আটকাইতে হয়, ও যাইতে চায় কিন্তু আটকাই দিতে হয় না?
হ্যাঁ।
তাহলে আমরা খেলাগুলো সম্পর্কে একটু হলেও ধারণা পাইছি। এখন হবে খেলার মাঠে গিয়ে পরিচয় হবে কি ভালো।